আসসালামু আলাইকুম। Present Indefinite Tense, কোনো কাজ বর্তমানে হয় বা হয়ে থাকে এরূপ বুঝালে এর কালকে Present Indefinite Tense বলে। এখন আমরা Present Indefinite Tense চিনিবার উপায় শিখব। চিনিবার উপায়, বাংলা বাক্যের ক্রিয়াপদের শেষে হ্রস্বই, অন্ত্যেষ্টি অ, এ, ও ইত্যাদি চিহ্ন যুক্ত থাকে। Present Indefinite Tense-এর গঠন প্রণালী সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। আমরা একটা নোট শিখব। নোট, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। আমরা কিছু এখানে এক্সাম্পল দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে, আমরা সেগুলো কাজ করব। এখানে বলছে আমি ভাত খাই, তাইলে আমার প্রথম এখানে এখানে শেষে আছে আমাদের হ্রস্বই, হ্রস্বই থাকলে আমরা বুঝবো এটা Present Indefinite Tense। আমাদের প্রথমে সাবজেক্ট নিতে বলছে, এখানে সাবজেক্ট হচ্ছে আমি, আমির ইংরেজি হচ্ছে আই। তারপরে বলছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, এখানে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে খাওয়া, এই খাওয়া, খাওয়ার ইংরেজি হচ্ছে ইট, এখানে আমরা ইট নিব। তারপরে আমাদের এখানে অবজেক্ট বলছে, অবজেক্ট হলো আমাদের ভাত, ভাতের অবজেক্ট হলো রাইস, অর্থাৎ ভাতের ইংরেজি শব্দ হলো রাইস। I eat rice, আমি ভাত খাই। এখন নিচেরটা দেখেন, এখানে প্রথমে সাবজেক্ট নেব, সাবজেক্ট হচ্ছে সে, সে হচ্ছে হি। তারপরে এখানে বলছে মূল ভার্ব, তাহলে এখানে ভার্ব হচ্ছে ইট, আমরা ইট নিব, ইট নিব। তাহলে এখানে আমাদের সাবজেক্টটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এ কারণে ভার্বের সাথে এস এখানে যুক্ত হবে। এখন আমাদের অবজেক্ট বাইর করতে বলছে, অবজেক্ট হলো আমাদের এখানে আম, আমের ইংরেজি হচ্ছে ম্যাঙ্গো। He eats mango. এমন কতগুলো নিত্য নতুন ক্লাস পেতে চাইলে আমার পেজটিকে লাইক, ফলো ও বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।